Hello everyone, welcome to my channel. আজকের বিকেলের 5:30টার জিকে ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাই, যে জিকে ক্লাসটিতে আমি বিভিন্ন টপিক থেকে কিছু জিকে প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, কোন মারাঠা যোদ্ধা সাফল্যের সঙ্গে যুগল বাহিনীর বিরুদ্ধে সিংহগড় দুর্গ রক্ষা করেন? মানে যুগল বাহিনীর বিরুদ্ধে উনি যুদ্ধ করে সাফল্যের সঙ্গে সিংহগড় দুর্গ রক্ষা করেছিলেন। সঠিক উত্তর হবে অপশন সি, তানজি মানুসারে, যিনি মারাঠা যোদ্ধা ছিলেন, যিনি যুগল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে সিংহগড় দুর্গকে রক্ষা করেছিলেন। ঠিক আছে, মারাঠা যোদ্ধা তানজি মানুসারে, অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট, ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি লোকসভায় অংশগ্রহণ করেননি, বা প্রশ্নে থাকতে পারে ভারতের একমাত্র প্রধানমন্ত্রীর নাম কি যিনি লোকসভায় অংশগ্রহণ করেননি? লোকসভায় অংশগ্রহণ করেননি কোন প্রধানমন্ত্রী? উত্তরই হবে অপশন বি, চৌধুরী চরণ সিং, যিনি লোকসভায় অংশগ্রহণ করেননি। ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি লোকসভায় অংশগ্রহণ করেননি চৌধুরী চরণ সিং। ঠিক আছে, আচ্ছা পরের প্রশ্ন যাব। 3 নম্বর, কোন জেলায় বিহারের কোন জেলায়, মানে প্রশ্নটা বলেছে যে বিহারের কোন জেলায় দ্বিতীয় টাইগার রিজার্ভ তৈরি হবে, বাঘ সংরক্ষণাগার, দ্বিতীয় বাঘ সংরক্ষণাগার তৈরি হবে কোন জেলায়, বিহারের কোন জেলায়? অপশান দেখো, সঠিক উত্তর হবে অপশান বি, কাইমুর জেলায়। বিহারের কাইমুর জেলায় দ্বিতীয় টাইগার রিজার্ভ তৈরি হবে, যেটা হচ্ছে কাইমুরে, তাই তো? অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। তাহলে কাইমুর জেলায় টাইগার রিজার্ভ তৈরি হতে চলেছে। নেক্সট, গ্যাদারিং স্টর্ম বিখ্যাত বইটি কার লেখা? গ্যাদারিং স্টর্ম, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, রবার্ট জর্ডন, যিনি একজন আমেরিকান লেখক। শুধু এটা রবার্ট জর্ডন বললে ভুল বলা হবে না, ভুল অ্যাকচুয়ালি নয়, রবার্ট জর্ডনও নয়, মানে বইটি হচ্ছে তোমার রবার্ট জর্ডন এবং ব্র্যান্ডন স্যান্ডারসন লেখা বই, বা স্যান্ডারসনকে নিয়ে বইটি, যেটা হচ্ছে তোমার the wheel of time সিরিজের দ্বাদশ বই। নেক্সট, আধুনিক ঘোড়ার জীবাশ্মের নাম কি?
অপশান দেখো কি কি রয়েছে। আধুনিক ঘোড়ার জীবাশ্ম, উত্তর হবে অপশান সি ইকুয়াস, যেটা হচ্ছে আধুনিক ঘোড়ার জীবাশ্ম বা আধুনিক ঘোড়ার জীবাশ্মের নাম হচ্ছে তোমার ইকুয়াস, তাই তো? আচ্ছা, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে। নেক্সট চলো, ন্যাটোর সেক্রেটারি জেনারেল হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? ন্যাটোর সেক্রেটারি জেনারেল হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? অপশান দেখো কি কি রয়েছে। সেক্রেটারি জেনারেল হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A Mark Rutte. Mark Rutte যিনি ন্যাটোর সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, তাই তো? পরের প্রশ্ন, কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন সঞ্জীব কুমার সিংলা? যিনি ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন সঞ্জীব কুমার সিংলা। আচ্ছা দেখো অপশান কি কি রয়েছে। ভারতের পরবর্তী রাষ্ট্রদূত কোন দেশে নিযুক্ত হয়েছেন সঞ্জীব কুমার সিংলা? উত্তর হবে ফ্রান্স, অপশান বি, ফ্রান্সে নিযুক্ত হয়েছেন সঞ্জীব কুমার সিংলা, যিনি ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন। চলো পরের প্রশ্ন চলে যাব, কি রয়েছে দেখে নেব। কত নম্বর প্রশ্ন? 8 নম্বর, তাই তো? তাপমাত্রার কোন স্কেলে তাপমাত্রার মান ঋণাত্মক হওয়া সম্ভব নয়? কোন স্কেলে ঋণাত্মক হবে না তাপমাত্রার মান? দেখো অপশান কি কি রয়েছে। উত্তর কি হবে বলো তো? উত্তর হচ্ছে পরম স্কেল, অপশান সি, পরম স্কেলেই কখনোই তাপমাত্রার মান ঋণাত্মক হওয়া সম্ভব নয়। আচ্ছা পরের প্রশ্ন চলে যাব, 9 নম্বর, বৈদ্যুতিক যন্ত্রের গায়ে যে স্টার চিহ্নটি থাকে কি নির্দেশ করে? তারা চিহ্ন বৈদ্যুতিক যন্ত্রের গায়ে থাকে কি নির্দেশ করে? অপশান দেখো, উত্তর হবে এনার্জি রেটিং, অপশান সি, ঠিক আছে, এনার্জি রেটিং নির্দেশ করছে। বৈদ্যুতিকের যে স্টার মার্কসটা থাকে বৈদ্যুতিক যে সমস্ত যন্ত্রের গায়ে, ওগুলো হচ্ছে এনার্জি রেটিং নির্দেশ করে। নেক্সট, অ্যাড্রিনাল গ্রন্থির ভিতরের স্তর কোনটি? অপশান যেগুলো দেওয়া রয়েছে, অ্যাড্রিনাল গ্রন্থির ভিতরের স্তর কি হবে আনসার?
দেখো অপশন কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, জোনা রেটিকুলাস, যেটা হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির ভিতরের স্তর। ঠিক আছে, আজকে আমি এই পর্যন্ত তোমাদের সাথে প্রশ্ন আলোচনা করলাম। কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভয়েস সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে সেটাও কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটিতে অবশ্যই লাইক এবং শেয়ার করবে।